প্রিয় সন্তান এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশে সংক্রামক রোগের মধ্যে টাইফয়েড অন্যতম। আমাদের প্রিয় সন্তানরা এই রোগে আক্রান্ত হলে জ্বর, এমনকি জীবনহানিরও আশঙ্কা তৈরি হয়। টাইফয়েড জ্বর থেকে আমাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকারের উদ্যোগে সবাইকে এক ডোজ করে টিকা দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী 12ই অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত এই টিকা কার্যক্রম চলবে। 9 মাস থেকে 15 বছরের কম বয়সী, অর্থাৎ প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা হবে। আপনার সন্তানকে সুস্থ এবং নিরাপদ রাখতে টিকাদান সমাপ্ত করুন।